হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে, তালের বড়া রেসিপি। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা, আমি বানিয়ে নিচ্ছি জন্মাষ্টমী উপলক্ষে তালের এই বড়া রেসিপিটা। বন্ধুরা, এখানে আমি একটা পাকা তাল নিয়েছি। তো এখন আমি তালটাকে পরিষ্কার করে ধুয়ে রেখে দেব।
বন্ধুরা, এখন আমি তালের যে ওপরের অংশটা থাকে ওটাকে আমি তুলে নেব। তারপর আমি তালের যে খোসাটা আছে ওটাকে আমি ছাড়িয়ে নেব। তো দেখো, তালের খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো তালের খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে তিনটের মতো আঠি রয়েছে, তো এটাকেও আমি ভেঙে নিচ্ছি। তো ভেঙে নেওয়ার পর এখন একটু আমি জল এখানে দিয়ে দিব। তারপর আমি ভালো মতো করে রসটাকে বের করে নেব। তো এখানে আমি আর আমার দিদা মিলে এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি তালের বড়া। আর এটাই মেন কাজ, তালের রস বের করার। হাত দিয়ে চিপে চিপে ভালো মতো করে রসটাকে আমরা বের করে নিচ্ছি সবার প্রথমে। তারপর একটা থালা আর একটা গামলার মধ্যে রেখে দিয়েছি, আর টেকনি দিয়ে আমরা আবার রসটাকে ঢেলে পরিষ্কার করে নিয়ে নিব। তারপর আমরা রেখে দিয়েছি। এখন আমি বানিয়ে নেব তালের বড়ার জন্য। প্রথমে আমরা গুড়টাকে ভালো মতো করে একটু তালের রস দিয়ে গুলিয়ে নিলাম। তারপর এখানে আটা, চালের গুঁড়ো আর রয়েছে সুজি দিয়ে আমরা ভালো মতো করে মেখে মেখে বানিয়ে নেব। তো দেখো, প্রথমেই চালের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম এখানে আটা, তারপরে আমরা এখন মেখে নেব। তো ভালো মতো করে আমরা মেখে নিচ্ছি, আর অর্ধেকটার রস আমরা রেখে দিয়েছি। তো এখন আমরা ভালো করে মেখে নেওয়ার পর দিয়ে দিলাম সুজি। সুজিটা দিলে একটু বড়াটা নরম হয়, খেতেও ভালো লাগে। তো দেখো, মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তারপর দেখো, এখানে কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল আমি দিয়েছি। তারপর একটা একটা করে বড়া আমি ছেড়ে দেব। তো দেখে নিলাম প্রথমেই তেলটা ভালো মতো করে গরম হয়ে গেছে। তো এরপর আমি একটা একটা করে বড়া আকারে শেপ দিয়ে দিচ্ছি। তো এরকম ছোট ছোট করে আমি দিয়ে দিচ্ছি।
আর বেশি আঁচ দিলে চলবে না, হালকা আঁচে ভাজতে হবে, কারণ ওপরটা হবে ভেতরটা হবে না, তাই আস্তে আস্তে করে আমি ভেজে নিচ্ছি। আর এই তালের বড়াটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায় বন্ধুরা, তোমরাও বানিয়ে নিও। তো দেখো আমি এখন উল্টে পাল্টে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি বড়াগুলোকে, আর কি সুন্দর ফুলে গেছে। তোমরা এই পদ্ধতিতে বানিয়ে নিলে এরকম হবে তালের বড়া রেসিপি। তো দেখো বড়াগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি তেল ঝরিয়ে বড়াগুলোকে আমি নামিয়ে রেখে দেব। তো বন্ধুরা এগুলো আমি নামিয়ে নিচ্ছি তালের বড়াগুলোকে। তো তোমরাও এভাবে বানিয়ে নেবে বাড়িতে। তারপরের ব্যাচগুলো আমি এভাবে ভেজে নেব। তো তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো, জন্মাষ্টমী উপলক্ষে আমি বানিয়েছিলাম, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও কোনো নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। আজকে এ পর্যন্তই, বাই বন্ধুরা।